বুঝলে গিন্নি, পুজোর আগেই ফাটাকে একটা স্কুলে ভর্তি করে দিতে হবে। দিন দিন যে দুষ্টু হয়ে যাচ্ছে, ওকে স্কুলে ভর্তি করলে যদি একটু দুষ্টুমি কমে।
হ্যাঁ, তুমি ওই আশাতেই থাকো। মনে আছে আগের বার স্কুলে ভর্তি করার পর কি কেলেঙ্কারি না করেছিল? শেষে স্কুল থেকে টিসি দিয়ে বের করে দিল। দেখে আবার যেন ওইরকম না হয়।
আরে গিন্নি, আগের বার ওইরকম হয়েছে বলে কি এইবার ওইরকম হবে নাকি? তাছাড়া ফাটা তো আগের চেয়ে একটু বড় হয়েছে, ও কি আর আগের মতন করবে নাকি?
হ্যাঁ, তুমি ওই আশাতেই থাকো।
দাঁড়াও, ফুটো বাড়ি আসলে এই বিষয়ে ওর সাথে কথা বলতে হবে।
কি বলিস রে ঝন্টু?
হ্যাঁ গো, তাই নয় আর কি বলছি, আমার ছেলে পরীক্ষা স্কুলের মধ্যে ফার্স্ট হয়েছে, সেই কারণে তোদের জন্য এই গরম গরম মিষ্টি নিয়ে আসলাম। আর যেন স্কুলের মধ্যে আমার অন্যরকম একটা সম্মান করে আমার ছেলের জন্য।
বাহ, এটা শুনে খুব ভালো লাগলো। তুই যেমনই হোস না কেন, তোর ছেলেটা মানুষ হচ্ছে।
আর আমাদের ফুটোর ছেলেকে তো স্কুল থেকে ঝাঁপিয়ে বাইরে করে দিয়েছে। সবার ছেলে মানুষ হচ্ছে আর ফুটো ছেলে ঢ্যামনা তরি আছে।
কি করে কি বলো কি, শেষমেশ ঢ্যাবনা।
কি হয়েছে শান্তির ঘুম? খুব দাঁত কেলাচ্ছিস তাই না? 2 টাকা দামের 4টা মিষ্টি এনে নিজেকে বড় কিছু মনে করছিস নাকি?
এমা না, ফুটো ফুটকেই তো প্রথমে হাসলো, তাই আমিও হাসলাম।
হাট, তোর ঘোড়া ডিমের মিষ্টি নে এখান থেকে, মাদারা দাঁত কেলাচ্ছে, বের হ ঝন্টু এখান থেকে।
হ্যাঁ রে ঝন্টু, তুই এখান থেকে যা, তা না হলে সমস্যা হতে পারে।
জনগণ ঠিক করবে নির্বাচন কখন দেব।
যা কেউ দেয় না তা তুমি কেন দেবে?
দাদু ও দাদু গো, দাদু গো, কি হলো ঢ্যামনাগুলো কোথায়? দাদু ও দাদু, দাদু।
ও দাদু ভাই,
হ্যাঁ দাদু
বলো কি হয়েছে?
বলছি দাদু, পাড়ায় না নতুন একটা বিরিয়ানির দোকান হয়েছে, 100 টাকা দাও না দাদু, বিরিয়ানি খাবো।
কি 100 টাকা? 100 টাকা কোথায় পাবো দাদু ভাই? অত টাকা তো আমার কাছে নাই দাদু ভাই।
হ্যাঁ মাদারা, তোমার কাছে কোনোদিনই কোনো টাকা থাকে না। ভাবলাম একটু বিরিয়ানি খাবো, আমার খাবার 12টাই বেজে গেল। বাবা আমি ঠিক করেছি কালকে ফাটাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়ে আসবো, বাকি সবার মতন ও কাল থেকে স্কুলে যাবে।
বাহ, এই কথাটা তুই খুব ভালো বলেছিস। আমিও আজ সকালে এটাই ভাবছিলাম যে ফাটাকে একটা স্কুলে ভর্তি করতে হবে। তা কোন স্কুলে ভর্তি করাবি তা কিছু ঠিক করেছিস?
হ্যাঁ ওই তো আমাদের পাশের পাড়া ঝিঙ্কু স্কুলে।
কি বলছিস? ওই স্কুলে তো অনেক খরচ করে পড়াতে হয়।
ও খরচ করতে হলে হবে, আমি এবার সবাইকে দেখিয়ে দেবো আমার ছেলেও মানুষের মতন মানুষ হবে। স্কুলে যাবে, আমি বলে দিলাম, আমি কোনো স্কুলে যেতে পারবো না, আমার পড়ালেখা ভালো লাগে না, আমি কোনোভাবেই স্কুলে যাব না, আমি বলে দিলাম। কি হয়েছে ড্যামনা, কি বললি তুই? আমি তো ঠিকই বলেছি, আমি স্কুলে যাবো না, তুমি যাও স্কুলে। কি বললি ফাটা? যত বড় মুখ নেই তত বড় কথা।
দাদু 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 বাঁচাও, দাদু বাঁচাও, দাদু মেরে ফেললো, দাদু বাঁচাও, দাদু বাঁচাও।
আরে রেডি হয়ে নে ফাটা, তা না হলে কিন্তু কপালে কষ্ট আছে।
আমি রেডি হবো কেন? আমি তো বলেছি আমি স্কুলে যাব না, বেশি দর করলে আমি বাড়ি থেকে চলে যাব।
এক ভালোভাবে বলছি রেডি হয়ে যা, তা না হলে তোর বাবা আসলে তোর কপালে কষ্ট আছে কিন্তু।
বৌমা, বাচ্চা ছেলে ও কি বোঝে? ওকে কি ওইভাবে বললে হবে নাকি? দাদু ভাই, তুমি স্কুলে না গেলে তুমি বড় হবে কিভাবে? আর বড় হয়ে তোমাকে তো বিশাল বড় চাকরি করতে হবে, তাই না?
আরে বুড়ো তুই চুপ কর রে, দে কোনোদিন স্কুলে যাননি আর আমার জন্য পড়েছে।
কি হয়েছে তোর এত বড় সাহস, তুই দাদুকে এসব বলছিস? দেখ আমি কিন্তু শেষবার মতন বলছি, তুই রেডি হবি নাকি আমি তোর বাবাকে ডেকে নিয়ে আসবো?
বললাম তো আমি স্কুলে যাব না, আমি এক কথা কতবার বলবো?
তার মানে তুই স্কুলে যাবি না, তাই তো?
না না, আমি বললাম তো আমি স্কুলে যাব না। একটা উচিত জবাব দিছি, ঢ্যামনা হাড় মাংস সব জ্বালিয়ে খেলো।
ও মা, এ কি হলো আমার ছেলের, এ কি হলো?
আমার ছেলের এটা কি হলো? এগুলো না বলে একটা ছেলেকে রেডি করতে পারিস না? শুধু ঘরে বসে গেলা শিখেছিস। যা আমার ছেলেটাকে রেডি করে নিয়ে আয়, স্কুলে নিয়ে যেতে হবে।
থেকে আর সময় পেলেন না, একেবারে পুজোর মুখে আসলেন।
আসলে স্যার ছেলের পেটটা একটু খারাপ হয়ে গিয়েছিল বুঝলেন তো, যেখানে সেখানে পক করে দিয়েছিল, সেই জন্য এতদিন নিয়ে আসতে পারেনি। আজকে নিয়ে আসছি। এখন যদি আপনার স্কুলে ভর্তিটা নিতেন তা খুব ভালো হতো।
না, সবই তো বুঝতে পারছি, কিন্তু সামনে পুজো, তার উপর পুজোর পরেই পরীক্ষা। এখন এই মুহূর্তে আপনার ছেলেকে কি করে ভর্তি নেই বলুন তো?
না না স্যার, আপনি এসব পরীক্ষা নিয়ে ভাববেন না। আমার ছেলে পড়ালেখায় খুব ভালো, একবার যা দেখে তা কোনোদিন ভুলে না। দুটো দিন টাইম পেলেই দেখবেন ধান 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 পরীক্ষায় পাশ করে গেছে। হে হে হে।
কি বলছেন এসব? দুটো দিনেই পরীক্ষায় পাশ করে যাবে?
আরে স্যার, আমার ছেলের মাথায় খুব বুদ্ধি, আপনি দেখবেন আপনাদের স্কুলের নাম উজ্জ্বল করবে।
বাহ, এটা তো ভালো কথা। বাবা, তোমার নাম কি?
বল বল, তোর নাম বল। লে ঘিরে লে, উনি লেবদা নাকি দে, উনাকে নাম বলতে যাব। ডুবে ডুবে হুলুক জোর করে স্কুলে নিয়ে এসেছে, আবার আমার নামও বলতে হবে। হু
এ, আপনার ছেলে এসব কি বলছে?
এ মানে স্যার তেমন কিছু না, আসলে বাচ্চা মানুষ তো তাই এইরকম করেছে, তাই আর কি। বলে ওই কথাই রইলো স্যার, কালকে থেকে ছেলেকে স্কুলে পাঠিয়ে দেব, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে, তাহলে কালকে থেকে পাঠিয়ে দিও তোমার ছেলেকে।
শোন, আগের স্কুলে যা করেছিস তো করেছিস, এটা কিন্তু লেবরা বড় স্কুল, এখানে কিন্তু আমার মান সম্মান ডুবাবি না। আর হ্যাঁ, আজকে এখানে ভর্তি করিয়ে দিলাম, কালকে থেকে রোজ স্কুলে আসবি, লেবরা সকলকে দেখাই দিবি তুই আমার ছেলে, তুইও পারিস। আর স্কুলে যদি কোনো গড়বড় করিস আর স্যার যদি বাড়ি এসে নালিশ করে, তাহলে গাছে উল্টো করে তোর 12টা বাজিয়ে দেবো। আর আজ থেকে রোজ বাড়িতে মন দিয়ে পড়ালেখা করবি, ঠিক আছে?
ফাটা, আমি কি বলতেছি তুই শুনতে পারছিস? এই শুনতেছি তো।
বলো দাদু ভাই বলো, নতুন স্কুল তোমার কেমন লাগলো? ওটা কিন্তু নামি দামি আর বড় স্কুল, ওই স্কুল তোমার পছন্দ হয়েছে? কি দাদু ভাই তুমি চুপ করে আছো, তোমার ভালো লাগেনি?
জানো দাদু, স্কুলটা আমার খুবই ভালো লেগেছে। আমি এখন থেকে রোজ স্কুলে যাব আর মন দিয়ে পড়ালেখা করব।
এই তো আমার দাদু ভাইয়ের মতন কথা, এবার থেকে রোজ স্কুলে যাবা আর বাড়িতে রোজ মন দিয়ে পড়াশোনা করবা, ঠিক আছে? এই পাড়ায় সকলকে দেখিয়ে দিতে হবে দাদু ভাই, তুমিও পারো।
এ দাদু ভাই ঠিক আছে।
তা হ্যাঁ রে, স্কুলের স্যার কি বললো?
ও আর কি বলবে, বললো কাল থেকে স্কুলে পাঠিয়ে দিতে। আর জানো বাবা, ওই স্কুলে আমার বন্ধু বল্টুয়ের মেয়েও পড়ে।
কি বলছিস তাই?
আরে তুমি দাঁড়াও, আমি এখনই ক্লাবে গিয়ে সকলকে বলে আসতেছি।
এই ওই স্কুলে তোর ছেলে ফাটাকে ভর্তি করিয়ে দিয়ে আসলে?
হ্যাঁ ল্যাবরা, আমি তোদের বলেছিলাম না আমার ছেলে ফাটাকে বড় স্কুলে ভর্তি করিয়ে দেবো? দেখলি তো ল্যাবরা, এবার দেখবি আমার ছেলে পড়াশোনা করে ফাটিয়ে দেবে।
বল্টু, ওর ছেলে স্কুলে ফাটাক আর না ফাটাক, তোর কিন্তু 12টা বাজলো রে। এবরা, তোর মেয়েও কিন্তু ওই স্কুলে পড়ে, এবার তোর মেয়েকে জিঙ্গা জিঙ্গা লুই লুই করবে রে।
এ ল্যাবরা, চিঙ্গা চিঙ্গা লুই লুই হবে কেন? মাদার আমার ছেলে স্কুলে পড়াশোনা করতে যাবে, বল্টুর মেয়েকে চিঙ্গা চিঙ্গা লুই লুই করতে যাবে নাকি? আর কাকাশিগুলো তোরা মিলে নেবি, আমার ছেলে পড়াশোনা করে ওই স্কুলে ফার্স্ট হবে। আর শুধু তাই নয়, স্কুলের মুখ উজ্জ্বল করবে, আমার ছেলে টিভিতেও আসবে।
এ তোর ছেলে ফাটা টিভিতেও আসবে? কোন টিভিতে আসবে আমাকে একটু দেখাস তো।
তাসি উচিহা, দাঁত কেলাচ্ছিস তো কেলিয়ে যা, যেদিন টিভিতে আসবে না সেদিন দেখবি কেমন লাগে। দাঁড়া না, কালকে থেকে আমার ছেলেকে স্কুলে যেতে দে, তারপর দেখবি আমার ছেলের নাম কিভাবে ছড়িয়ে পড়ে।
উন্নয়ন উন্নয়ন।
তো বাচ্চারা, ইনি হলেন একজন স্যার, সরকারের পক্ষ থেকে উনি স্কুলটা পরিদর্শন করতে এসেছে। ইনি তোমাদের যা যা প্রশ্ন করবে তোমরা সবাই ঠিক ঠিক উত্তর দেবে, ঠিক আছে?
Okay sir. Okay sir. Okay sir.
আহ, আপনাদের স্কুলের বাচ্চাগুলো দেখি খুবই ভদ্র।
মানে ওই আর কি।
এই যে পিছনে বসে আছো হলুদ গেঞ্জি।
এ মানে আমি স্যার।
হ্যাঁ, তুমি স্কুলে এসব কি ড্রেস পরে এসেছো? তোমার স্কুল ড্রেস কোথায়?
এ সর্বনাশ করেছে, এত লোকের মাঝে লোকটা শুধু আমাকেই দেখতে পেল। এ মানে স্যার, আমার স্কুলের জামা প্যান্ট নাই তো, তাই বাবা বলছে কালকে নিয়ে আসবে। আপনি যদি বলেন স্কুল থেকে চলে যেতে আমি চলে যাব, কিন্তু আমাকে মারবেন না স্যার, প্লিজ আমাকে মারবেন না।
আসলে এ হচ্ছে আমাদের স্কুলের নতুন স্টুডেন্ট, নতুন ভর্তি হয়েছে, নতুন তো তাই ভুল করে ফেলেছে, আপনি কিছু মনে করবেন না স্যার।
কে বাচ্চারা, তোমাদের সকলকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমরা সকলে উত্তর দেবে, ঠিক আছে?
আচ্ছা বলো তো এরপর কি হয়?
আমি পারবো স্যার, আমি পারবো। এরপর বি হয়।
গুড, একদমই ঠিক বলেছো। সত্যি আপনাদের স্কুলের বাচ্চারা খুব ভালো পড়াশোনা করছে।
হ্যাঁ মানে ওই আর কি।
আচ্ছা বাচ্চা বলো তো মালভূমি কাকে বলে?
আমি পারবো স্যার, আমি পারবো। এটা তো খুবই সহজ, আমি জানি যে ভূমিতে বসে মাল খাওয়া হয় তাকে মালভূমি বলে।
সব কি বলছে? আপনি কি স্কুলে এসব শেখান নাকি?
মা না না, সি সি সি, এসব আমি শেখাবো কেন? বাচ্চা মানুষ তো, তাই স্যার ভুলভাল বলে ফেলেছে।
আচ্ছা বাচ্চারা, তোমরা তো একটু আগে বললে এরপর বি হয়, তাহলে এবার বলো তো বিয়ের পর কি হয়?
আর এটাও তো আমি পারবো। বিয়ের পর ফুলশয্যার রাতে খাটের উপর চিঙ্গা চিঙ্গা লুই লুই হয়।
ক্লাসের ভিতরে এসব কি অভদ্রতা চলছে? এবরা তাহলে বাচ্চাদের স্কুলে এসব শেখানো হয়? দাঁড়ান, ইউনূস সরকারের কাছে বলে আপনাদের ও আপনাদের স্কুলে দুটোরে 12টা বাজিয়ে দিচ্ছে।